আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
হিউস্টনে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে বড় অঘটনের জন্ম দিয়েছিল আইসিসির সহযোগী সদস্য যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার 23শে মে সেটিকেই ছাড়িয়ে গেছে মার্কিন ক্রিকেটাররা। টানা দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজও নিশ্চিত হয়েছে যুক্তরাষ্ট্রের। এ সিরিজের মাত্র 26টি আন্তর্জাতিক টি-20-র অভিজ্ঞতা থাকা দলটি বড় আলোচনারই জন্ম দিয়েছে বাংলাদেশকে হারিয়ে। টাইগারদের এমন লজ্জার হারে বইছে সমালোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো বাংলাদেশের ক্রিকেটারদের ধুয়ে দিচ্ছে সমর্থকরা। টাইগারদের এমন পরাজয় অবশ্য মেনে নিতে পারেননি জাতীয় দলের সাবেক ব্যাটার ইমরুল কায়েস। বাংলাদেশের পরাজয়ের পর নিজের অফিসিয়াল ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। যদিও স্ট্যাটাসে কোনো শব্দই লিখেননি ইমরুল, কেবল 6টি ইমোজি দিয়ে নিজের মতামত ব্যক্ত করেন। ইমরুলের ইমোজিগুলোর মধ্যে প্রথম দুইটি ছিল লজ্জার, পরের দুইটি চুপ থাকার এবং শেষ দুইটি ধন্যবাদের ইমোজি। বৃহস্পতিবার রাতে করা ইমরুলের পোস্টটি 10 ঘন্টায় 130 হাজারের মতো রিয়্যাক্ট করেছে। একই সঙ্গে প্রায় 20,000 কমেন্ট এবং 7,500 শেয়ার হয়েছে। আর এতে করে নতুন করে আলোচনায় চলে এসেছে আবারও ইমরুল কায়েস। আর তার আলোচনায় আসাটা অস্বাভাবিক কিছু না। তামিম ইকবালের পরে এখন অবধি বাংলাদেশ খুঁজে পায়নি যোগ্য ওপেনার। দলে রয়েছে লিটন, তানজিদ তামিম, সৌম্য সরকারদের মতো ওপেনার, কিন্তু তাদের কয়জনই নিজের জায়গা শক্ত করতে পেরেছে, যেখানে বছরের পর বছর ভালো করেও দলের বাইরে থাকতে হচ্ছে ইমরুল কায়েসের মতো একজন অভিজ্ঞ খেলোয়াড়কে। সে যাই হোক, অনেকদিন ধরেই আলোচনায় রয়েছে ইমরুল কায়েস। সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল তার খেলা নিয়ে, যেটার মূল কথা ছিল ইমরুল দেশ ছেড়ে চলে যাচ্ছে যুক্তরাষ্ট্রের দলে যোগ দিতে। সেই বিষয়টা নিয়েই আলোচনা করা যাক। বাংলাদেশ দলের অবহেলিত ক্রিকেটার ইমরুল কায়েস যতদিন বাংলাদেশ দলের হয়ে খেলেন ততদিন তার পারফরমেন্সে দারুণ ছিল। তবে ইমরুল কায়েসকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন রাজনৈতিক ক্ষয়ক্ষতি বা অন্যান্য কারণে অযোগ্য ঘোষণা করে। অবহেলিত ইমরুল কায়েস বিভিন্ন সময় নানা খবরের মাধ্যমে হেডলাইনে উঠে আসেন। কেবল শুধু হেডলাইনে আসে না ইমরুলের জাতীয় দলে ফেরার খবরটা। এদিকে জানা গেল বাংলাদেশের হয়ে আর কখনোই খেলবেন না তিনি, আবারও যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন বলে খবর আসছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে বলা হচ্ছে ইমরুল কায়েস যুক্তরাষ্ট্রে পাড়ি দিচ্ছেন বাংলাদেশে অবহেলার শিকার হয়ে। ইমরুল কায়েস বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। তবে আমার মতে ইমরুল কায়েস যদি যুক্তরাষ্ট্রের হয়ে খেলতেন তবে যুক্তরাষ্ট্রকে অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারতেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বিপিএলে কুমিল্লার হয়ে টানা শিরোপা জেতা অধিনায়ক তিনি। তবে এবার যুক্তরাষ্ট্রের হয়ে মুখ খুলেছেন ইমরুল কায়েস। তিনি বলেন, এটা সত্যি যুক্তরাষ্ট্রের হয়ে খেলার জন্য আমার কাছে প্রস্তাব এসেছিল। আমার কিছু আত্মীয় আছে সেখানে, তারা চেয়েছিল আমি যুক্তরাষ্ট্রের হয়ে ক্রিকেট খেলি। প্রায় মানসিক প্রস্তুতিও শেষ করেছিলাম আমি, কিন্তু আমার কোম্পানি আর আমার দেশের ভালোবাসার কথা চিন্তা করে আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করি। আর এই দেশপ্রেমের জন্য আমরাই অবশ্য ইমরুলকে মনে রাখবো বছরের পর বছর।